হাই বন্ধুরা, Bhorer alo travel guide চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা দেরাদুনে সাইট সিন করছি, টোটাল বৃত্তান্ত জানাবো এবং দেখাবো। চলো যাওয়া যাক দেরাদুন।
দেরাদুন ভারতবর্ষের উত্তরাখণ্ড রাজ্যের শীতকালীন রাজধানী হল দেরাদুন। এই দেরাদুন শহরটি হিমালয়ের পাদদেশে অবস্থিত। আর দেরাদুনে প্রচুর স্কুল কলেজ থাকার জন্য এই জায়গাটিকে বলা হয় স্কুল ক্যাপিটাল অফ ইন্ডিয়া। আজকের এই ভিডিওতে থাকছে দেরাদুনের সাইটসিনের যাবতীয় বৃত্তান্ত। এবার আসা যাক দেরাদুনে আসবেন কি করে। যারা বিমানপথে আসবেন তাদের নামতে হবে দেরাদুনের জলি গ্র্যান্ড এয়ারপোর্ট, যা মেন শহর থেকে দূরত্ব পঁচিশ কিলোমিটার। আপনারা রেলপথে সরাসরি ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে দেরাদুনে আসতে পারেন, আবার আপনারা দিল্লি থেকেও দেরাদুনে আসতে পারেন। রেলপথে দিল্লি থেকে দেরাদুনে আসতে সময় লাগবে চার ঘন্টার মতো। বন্ধুরা, দেরাদুন রেলওয়ে স্টেশনের পাশে প্রচুর হোটেল পেয়ে যাবেন বন্ধুরা, কিন্তু আমরা দেরাদুন রেলওয়ে স্টেশনের ঠিক দু থেকে আড়াই কিলোমিটারের মধ্যে একটি হোমস্টে ছিল, খুব ভালো। আমরা সেই হোমস্টেতে ছিলাম। হোমস্টেটির নাম ডুগ্গল হোমস্টে। এই ডুগ্গল হোমস্টের বিস্তারিত বিবরণ আমি পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব, আপনারা দেখে নিতে পারেন। আমরা মুসৌরি থেকে দেরাদুনে ফেরার পথে একদিনে দেরাদুনে সমস্ত সাইট সিন করেছিলাম এবং দেরাদুনে এক রাত ছিলাম বন্ধুরা। একদিনে আমাদের বড় গাড়ির ভাড়া পড়েছিল পঁয়ত্রিশশো টাকা। আমরা দেরাদুনে সাইট সিন করেছিলাম প্রকাশেশ্বর মহাদেব মন্দির, sahastradhara, robbers cave, Tapkeshwar Mahadev mandir. আমাদের প্রথম sightseeing point Prakasheshwar Mahadev mandir, যেটি মেন শহর থেকে চোদ্দ কিলোমিটার দূরে অবস্থিত। দুন উপত্যকার নৈসর্গিক দৃশ্য দেখা যায় এইখান থেকে বন্ধুরা। এই প্রকাশেশ্বর মহাদেব মন্দিরটি দেরাদুন থেকে মসুরি যাওয়ার পথেই পড়ে বন্ধুরা। এই শিব মন্দিরটি বন্ধুরা বিখ্যাত ধর্মীয় স্থান দেরাদুনের মধ্যে।
আমরা এখন আছি সহস্রধারাতে বন্ধুরা, দেখুন।
sahastradhara তার সুন্দর জলপ্রপাত এবং মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশের জন্য পরিচিত। এই যে নদী প্রবাহিত হচ্ছে বন্ধুরা, এই নদীর নাম বলদি নদী। আর এই বলদি নদী sahastradhara দিয়ে বয়ে চলে, যার জন্য এর নাম sahastradhara.
মনে করা হয় এখানে দ্রোণাচার্য এখানে এসে ধ্যান করতেন।
মনে করা হয় এই নদীর জলে স্নান করলে আপনাদের চর্মরোগ দূর হয়ে যাবে বন্ধুরা, কারণ এই নদীর জলে সালফার থাকে।
sahastradhara তার সালফার জলের ঝর্ণার জন্য বিখ্যাত বন্ধুরা। দেরাদুন থেকে সহস্রধারার দূরত্ব সতেরো কিলোমিটার বন্ধুরা।
সহস্রধারার পাশেই আছে সাই মন্দির, রোপওয়ে যাওয়ার জন্য বন্ধুরা। যাওয়া আসা মিলে আপনাদের লাগবে এই দুশো টাকা প্রতিজন। বাচ্চাদের মোটামুটি দুই বছরের বেশি বয়স হলেই আপনাদের ফুল টিকিট করতে হবে। দেখুন বন্ধুরা, উপরে আছে সাই মন্দির আছে, পার্ক আছে, এইসব দেখতে পাবেন। আপনাদের রোপওয়ে করে উপরে নিয়ে যাবে, খুব সুন্দর ভিউ পাওয়া যায় উপরের ভিউ। আমরা এখন গুচ্ছুপানি অর্থাৎ রবার্স কেপে আছি। রবার্স কেপে আপনাদের গাড়ি পার্কিং এর জন্য লাগবে চল্লিশ টাকা, আর জুতোর জন্য লাগবে দশ টাকা। এখানেই পেয়ে যাবেন, সামনেও জুতো পাওয়া যায়, আমরা এখান থেকে নিয়ে নিলাম। চলো যাওয়া যাক robbers cave.
গাড়ি পার্কিংয়ের সামনেই বন্ধুরা জুতো ভাড়া পাওয়া যায়। এখান থেকে আপনারা দশ টাকার বিনিময়ে জুতো ভাড়া নিতে পারেন বন্ধুরা। দেরাদুন থেকে robbers cave দশ কিলোমিটার দূরত্বে অবস্থিত বন্ধুরা।
রবার্স কেপে ঢুকতে হলে প্রতিজনের টিকিট লাগবে পঁয়ত্রিশ টাকা করে। চলুন যাওয়া যাক robbers cave. সামনে ডান দিকে টিকিট কাউন্টার আছে, পাঁচ বছরের ঊর্ধ্বে টিকিট লাগবে। চলুন যাওয়া যাক robbers cave. ভিতরে কি আছে আপনাদের দেখাই। Robbers cave कितने बजे तक खुला रहता है भाई साहब? साढ़े छह बजे तक खुला रहता है। और सुबह कितने बजे तक खुला है? ছয়টা থেকে সাড়ে ছটা পর্যন্ত এই robbers cave খোলা থাকে বন্ধুরা। এই রবার্স কেভের ইতিহাস হলো অষ্টাদশ শতাব্দীর শেষের দিকে ডাকাতরা লুট করা মাল এখানে নিয়ে আসতো এবং নিজেরা লুকিয়ে থাকতো, সেই জন্য এখানকার নাম হয়েছে robbers cave. দেখুন বন্ধুরা, পাশ দিয়ে পাহাড়ি নদী বয়ে গেছে। বন্ধুরা অসাধারণ দৃশ্য, ও খুবই অসাধারণ দৃশ্য বন্ধুরা, robbers cave.
সবাই ফটো তুলছে গুচ্ছু পানিতে এসে, খুব মজা করছে বন্ধুরা। দেখুন জলটা হাঁটুর নিচেই আছে বন্ধুরা, কিন্তু জলটা খুব ঠান্ডা আছে। দুপাশে পাথর, তো খুব ঠান্ডা। দেখুন বন্ধুরা, সামনে ঝর্ণা আছে, সেই ঝর্ণায় দেখতে যাবো আমরা এখন। যতদূর যাওয়া যায় বা যাওয়ার চেষ্টা করছি। এখানেই মনে হয় ঝর্ণাটা আছে। বাবা, জলের বাবা। সামনেই যে রবার্ট কেভের ঝর্ণাটা আছে, দেখলাম খুব মজা হলো। দারুণ ভিড়, কিচ্ছু শোনা যাচ্ছে না। জলের মধ্যে দিয়ে হাঁটার একটা আলাদা অভিজ্ঞতা। জলটা একটু ঠান্ডা। পাশে দেখুন বন্ধুরা, উপরে আকাশ দেখা যাচ্ছে, দুই দুই পাশে বিশাল আকার পাথর, মাঝখান দিয়ে রাস্তা, খুব অসাধারণ দৃশ্য। এখানে আসুন, আপনাদেরও ভালো লাগবে। দেখুন অসাধারণ জায়গা। বন্ধুরা, আমরা এখন আছি দেরাদুনের tapkeshwar mahadev মন্দিরে। চলো যাওয়া যাক tapkeshwar mahadev মন্দিরে। ভিতরে কি আছে মহাদেব ঠাকুরকে আমরা দর্শন করব এবং টোটাল বৃত্তান্ত আপনাদের দেখাচ্ছি। চলো যাওয়া যাক।
দেরাদুন থেকে টপকেশ্বর টেম্পল প্রায় আট কিলোমিটার দূরত্বে অবস্থিত বন্ধুরা।
আমরা এখন আছি টপকেশ্বর মন্দিরে, টপকেশ্বর বাবা মহাদেব মন্দিরে। বন্ধুরা দেখুন, প্রাকৃতিকভাবে গুহা থেকে তৈরি বন্ধুরা, দেখুন টপকেশ্বর বাবার মন্দির, শিব মহাদেব মন্দির। এই প্রাকৃতিক এই গুহা থেকে টপ টপ করে জল পড়ছে দেখুন, এই জন্য এই মহাদেবের মন্দিরটির নাম টপকেশ্বর বাবা মহাদেব মন্দির। দেখুন বন্ধুরা,
মনে করা হয় এই গুহাটি একসময় বিখ্যাত গুরু দ্রোণাচার্যের বাসস্থান ছিল, তাই এটি দ্রোণ গুহা নামে পরিচিত। টপকেশ্বর মন্দিরটি টন নদীর তীরে অবস্থিত বন্ধুরা। দেখুন বন্ধুরা,
আজকের ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা। আর এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।